কেন বাজারে দাম কমাতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকার?
বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে যে শাকসবজি আসতো রাজধানীতে বা বিভিন্ন জায়গায় যেত, সেখানেও ওই পথে চাঁদাবাজি ছিল, পথ খরচা ছিল, অমুক সমুক, এক এক এলাকায় ঢুকলে এক এক রকমের চাঁদা দিতে হয়।
কঠোর হওয়া তো দূরের কথা, যতটুকু রোল প্লে করা দরকার সেই রোল প্লে করতে পারছে না।
ট্রাক যখন বিভিন্ন অঞ্চল দিয়ে আসে, বিভিন্ন জেলা উপজেলা দিয়ে আসে, তখন এখানে চাঁদা নেয়, সেটা পুলিশও নেয়, ওই স্থানীয় মানে যারা নাকি রাজনৈতিক দলের প্রতিনিধি আছে তারাও নেয়।
এটা তো এটা বাস্তবতা যে গভর্নমেন্ট এখন পর্যন্ত বড় ধরনের কোনো সফলতার পরিচয় দিতে পারেনি।
অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন যে বাজারে এতভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, মানুষ বলছে দাম কমছে না, অথচ এনবিআর এর থেকে অনেক সুবিধা দেওয়া হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা নিচ্ছে। এবং যেমনটা বলছিলাম যে সালেহউদ্দিন আহমেদ আরো বলেছেন যে ট্যাক্স কমিয়ে দিলাম, তারপর নিত্যপণ্যের দাম কমে না, মানুষ অধৈর্য হয়ে গেছে, এটা স্বাভাবিক। প্রধান উপদেষ্টাকে তিনি বলেছিলেন যে বাজারের দাম কমানো শুধু বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ নয়। আমরা যেটা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার নানা উদ্যোগ ও ব্যবস্থা নেওয়ার পরেও বাজারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পারছে না। এবং এই যে সালেহউদ্দিন আহমেদ বললেন যে এটা শুধু বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ না, আপনি কি মনে করছেন যে এখানে আসলে নানা উদ্যোগ ব্যবস্থা নেওয়া হলেও এখানে সমন্বয়ের কোনো ঘাটতি রয়েছে, অথবা চেষ্টায় আসলে চেষ্টাটা ঠিক মতো হচ্ছে না, এমন কোনো কিছু হচ্ছে, কেন আসছে না দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে?
ধন্যবাদ। আমি যেটা মনে করি, বিগত সরকারের আমলেও বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চল থেকে যে শাকসবজি আসতো রাজধানীতে বা বিভিন্ন জায়গায় যেত, সেখানেও ওই পথে চাঁদাবাজি ছিল, পথ খরচা ছিল, অমুক সমুক, সেগুলো কিন্তু এখনো কেটে উঠেনি, সেইগুলো এখনো আছে। যেই কারণে দেশের বিভিন্ন জায়গা থেকে যে শাকসবজি বা অন্যান্য কিছু আসে, তাতে এই হাত মানে এক এক এলাকায় ঢুকলে এক এক রকমের চাঁদা দিতে হয়, সেই চাঁদার কারণেই আজকে এই সমস্যাগুলো হচ্ছে। এখানে সরকারের উচিত একেবারে যেখান থেকে আসে ওই স্থানীয় পর্যায়ে প্রশাসনের সহযোগিতায় মানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা যাবে বলে আমি মনে করি। কারণ যেসব জায়গা থেকে আসে, প্রতিটা জায়গায় যদি থানা পুলিশ আছে, বলে দেবে যে এখান থেকে কোনো ট্রাক যাতে না থামে বা কোনো চাঁদা না নেয়, তাহলে একটা আমার মনে হয় একটা আহ সুষ্ঠু ব্যবস্থা হতে পারে পারে।
জি
বাংলাদেশে কোনো কিছু নিশ্চিন্ত করে বলা যাবে না, এটা আমি মনে করি না। এগুলো একদিনের ব্যাপার, এগুলি বহুদিনের ব্যাপার। যেমন অনেককে আমি জিজ্ঞেস করেছি, তারা বলেছে যে বন্যা হয়েছে, এই বন্যাটা হওয়ার কথা না, এই কারণে মাটিতে যেসব ফসল ছিল, বিশেষ করে কাঁচামরিচ, টমেটো বা অন্যান্য যা কিছু ছিল নষ্ট হয়ে গেছে। মানে সব জায়গায় হয়নি, বেশ কিছু জায়গায়, সেই কারণেও জিনিসপত্রের একটা ডিমান্ড আছে, সাপ্লাই ওরকম ছিল না, সেই কারণে দাম বেড়েছে। আর গতানুগতিক ওই চাঁদার কারণে বিভিন্ন ট্রাক যখন বিভিন্ন অঞ্চল দিয়ে আসে, বিভিন্ন জেলা উপজেলা দিয়ে আসে, তখন এখানে চাঁদা নেয়, সেটা পুলিশও নেয়, ওই স্থানীয় মানে যারা নাকি আহ রাজনৈতিক দলের প্রতিনিধি আছে তারাও নেয়, সেই কারণে বেড়েছে বলে আমি মনে করি।
জি
এবং এটা খুব সহজে যে কমানো যাবে আমি সেটাও মনে করি না।
জি আপনাকে ধন্যবাদ। আমি একটু একই বিষয় নিয়ে আলাউদ্দীন মোহাম্মদ আপনার কাছে প্রশ্নটি রাখতে চাই। এই বিষয়টি আমরা সবাই জানি, এটি নিয়ে অনেক সময় আমাদের আলোচনা হয়। আমি সাথে একটু যে বিষয়টা যোগ করতে চাই, স্যার যেমনটি বলছিলেন যে এই যে চাঁদাবাজির বিষয়টি, চাঁদাবাজির বিষয়টি আসলে কেন কমানো সম্ভব হচ্ছে না, অথবা আপনি কি মনে করেন আগের থেকে কমেছে, কেন বাজারে দাম কমাতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকার? জি আলাউদ্দীন মোহাম্মদ।
ধন্যবাদ। ধন্যবাদ। এই বাংলাদেশে দ্রব্যমূল্য এবং বাজার ব্যবস্থাপনা সবসময় একটি আহ রাজনৈতিক শক্তি দ্বারা তাড়িত হয়ে থাকে। আপনি যদি বলেন যে বাজার একটা মুক্ত বাজার বসবাস করি, কিন্তু এই বাজারকে যখন বিভিন্নভাবে এটা সিস্টেমেটিক এবং আনসিস্টেমেটিক ওয়েতে বাধা দেওয়া হয়, বাজারের যে ফোর্সটাকে বাধা দেওয়া হয়, তখন সেখানে দ্রব্যমূল্যটা বাজারের চাহিদা এবং যোগানের উপর নির্ভরশীল না হয়ে এক্সটার্নাল ফ্যাক্টরের উপর নির্ভরশীল হয়ে যায়। তো বাংলাদেশের দ্রব্যমূল্য বৃদ্ধি অথবা দ্রব্যমূল্য কিছু কিছু ক্ষেত্রে কম, কৃষকের কাছে খুবই কম, আবার ভোক্তার কাছে অনেক বেশি। এই যে একটা বড় ব্যবধান, এই ব্যবধানের একটা মূল কারণ কিন্তু বাজার এখানে ঠিকমতো ফাংশন করছে না। তো বাজার কেন ফাংশন করছে না, আমরা সেখানে দেখি যে বাংলাদেশের যেই সাপ্লাই চেইন আছে, এই সাপ্লাই চেইনের প্রতিটা পয়েন্ট দুর্বৃত্তায়িত হয়েছে। কৃষক যখন পণ্য উৎপাদন করে, পণ্য উৎপাদন করে যে বাজারে নিয়ে যায়, নিকটস্থ বাজার, সে বাজার থেকে শুরু করে ভোক্তা যে বাজার থেকে ক্রয় করে দ্রব্যটা, প্রতিটা জায়গায় আসলে এটা বাজারের ফোর্স না হয়ে, এফিসিয়েন্ট ম্যানেজমেন্ট না হয়ে, এটা একটা আরবিট্রারি ম্যানেজমেন্ট। এটা যখন যেই পক্ষ সামনে দাঁড়ায় তাকেই সন্তুষ্ট করে করে দ্রব্যটা আপনার শহরে কিংবা ভোক্তার কাছে পৌঁছে। এই যে সাপ্লাই চেইনের যে ডিসরাপশন, এই ডিসরাপশনটা একদিন দুদিনে কমানো সম্ভব না। এবং আমরা জানি যে এখানে কয়েক মিলিয়ন মানুষ, তাদের পেশাই হলো যে এই ডিসরাপশনের মধ্যে আমরা যাদেরকে মধ্যস্বত্বভোগী বলি, এই পেশাটা যারা নিয়োজিত আছে তাদেরকে একটা সিস্টেমেটিক অর্ডারে আনার আগ পর্যন্ত আমরা দ্রব্যমূল্য বৃদ্ধি বলতে পারি যে এই চাঁদাবাজি, চাঁদাবাজিটাও বন্ধ করা কঠিন হয়ে যাবে। আর আপনি যেটা বলেছেন চাঁদাবাজি কমেছে কিনা, আমি সেটা বলবো যে চাঁদাবাজি কমেছে কিনা এই তথ্য আপনার আমার কারো পক্ষেই সঠিকভাবে দেওয়া সম্ভব না এই মুহূর্তে। তবে আমরা মনে করি যে এই সরকার বর্তমানে যারাই তাদের অনেক সমালোচনা আছে যারা তারা খুব সফলভাবে শক্তিশালী রোল প্লে করতে পারছে না। বাট আমরা এটা বিশ্বাস করি এবং জনগণ বিশ্বাস, চাঁদাবাজি বন্ধ করা, দুর্নীতি কমানো এবং মূলত একটা সুশাসন ভিত্তিক প্রতিষ্ঠানগুলোকে পরিচালিত করার ব্যাপারে তারা বদ্ধপরিকর।
জি, এবং আপনি যে কথাটি বলছিলেন আলাউদ্দীন মোহাম্মদ, যে সরকারের চেষ্টা, জি সরকারের চেষ্টা এবং ইচ্ছায় হয়তো বা নিশ্চয়ই কোনো ঘাটতি নেই, কিন্তু বিষয়টি হলো এটি তো কার্যকর হতে হবে, ইফেক্টিভ হতে হবে পদক্ষেপগুলো, ব্যবস্থাগুলো।
এতটুকুই। পরবর্তীতে
ইচ্ছা থাকলো বাট যদি কার্যকর না হয়, যেটা আমরা বিগত সময়েও দেখেছি বিভিন্ন সরকার বলেছে, এখন তাদের ইচ্ছা কতটুকু ছিল, চেষ্টা কতটুকু ছিল সেটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে যে কোনো সরকারেরই, কিন্তু এটি কার্যকর করার জন্য আসলে অন্তর্বর্তীকালীন সরকারের নিশ্চয়ই অনেক বেশি এই ক্ষেত্রে আরো কঠোর হওয়ার সুযোগ রয়েছে অনেকেই মনে করেন, কিন্তু সেটা কি সরকার হচ্ছে বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে? জি আলাউদ্দীন মোহাম্মদ, আপনি যদি একটু বলতেন।
না, জি জি আমার যেটা মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বাজার এবং অন্যান্য অনেক ক্ষেত্রেই কঠোর হওয়া তো দূরের কথা, যতটুকু রোল প্লে করা দরকার সে রোল প্লে করতে পারছে না। না পারার একটা বড় কারণ হলো যে আমরা যেই প্রশাসন বলি, আমরা যাদের মাধ্যমে এই আপনার কার্যক্রমগুলো অথবা ইচ্ছাগুলো বাস্তবায়ন করা হতো, এই জায়গাগুলো এখন পর্যন্ত ফাংশনাল না। তবে আমরা যদি দেখি যে যদি এখানে একটা রাজনৈতিক ঐক্যমত্য থাকে এবং সংশ্লিষ্ট পক্ষগুলো যদি গভর্নমেন্টের সাথে, গভর্নমেন্টের প্রতিষ্ঠানগুলোর সাথে সক্রিয়ভাবে এগিয়ে আসে, আর গভর্নমেন্টের যেই অর্গানগুলো এখন মোটামুটি নিষ্ক্রিয় থেকে কিছুটা সক্রিয় হওয়ার পথে আছে, সেগুলো সক্রিয় হয়ে উঠতে পারে, তখন হয়তো বা কিছু দেখতে পারি। বাট এটা তো এটা বাস্তবতা যে গভর্নমেন্ট এখন পর্যন্ত বড় ধরনের কোনো সফলতার পরিচয় দিতে পারেনি।
জি, আপনাকে ধন্যবাদ। আমি একটু পরবর্তী প্রশ্নে যাই, যেটি নিয়ে আসলে আপনিও জানেন নিশ্চয়ই যে বেশ কয়েকদিন ধরে খুব আলোচনা সমালোচনা হচ্ছে। আমি একটু ডক্টর নেহাল করিম আপনার কাছে আসতে চাই, আমি একটু প্রশ্নটি রাখি। অন্তর্বর্তী সরকারে উত্তরাঞ্চল থেকে, বাংলাদেশের উত্তরাঞ্চল থেকে উপদেষ্টা নিয়োগের দাবিতে তৃতীয় দিনের মতো ঢাকা রংপুর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন রংপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ সাধারণ জনতা। যেমনটা বলছিলাম অনুষ্ঠানের শুরুতে, তারা বলছেন যে অন্তর্বর্তী সরকার এভাবে চললে আঞ্চলিক বৈষম্য বাড়বে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
বলেছে এগুলো অন্যায় আবদার একেবারে। আমি মনে করি এই দেশ মুক্তিযুদ্ধের পর যখন নাকি এখানে সরকার স্থাপিত হলো, তখনও কোনো জাতীয় সরকার করেনি। এবারও উচিত ছিল এই এই স্বৈরাচার থেকে মুক্তি পাওয়ার পর এই অন্য এইসব ফসিলদের না নিয়ে কোথা থেকে কি সব জোগাড় করে। আমি তো দেখি আইন, পরিবেশ, এই আর বোধহয় শিক্ষা বোধহয়, যাই হোক, আইন, পরিবেশ আর তথ্য, এই এই দুই তিনজন উপদেষ্টা ছাড়া আর কারো তো চলাফেরা দেখি না। এক। দুই হচ্ছে এদেরকে না নিয়ে যদি জাতীয় সরকার গঠন করতো, মানে যতগুলো শিক্ষিত বা নিবন্ধিত যত রাজনৈতিক দল আছে ওখান থেকে যদি একজন একজন করে নিত, তাহলে একটা সুন্দর ইয়ে হতো। এখন প্রতিদিনই দাবি বাড়বে। এখন কি হয়ে গেছে, ছাত্ররা বলবে যে আমাদের কাছ থেকে নাও, ছাত্ররা বলবে ওকে সরাও, একে নিয়োগ দাও। এটা কি একটা হরিলুটের ব্যাপার হয়ে গেছে। এতে কিন্তু সরকার কিন্তু খুব দ্রুত জনপ্রিয়তা হারাবে। কাজে সঙ্গত কারণে আমি মনে করি এগুলো আর প্রশ্রয় না দিয়ে বরং সরকারের উচিত দ্রুত একটা নির্বাচন দিয়ে চলে যাওয়া। এই সরকার, আমার বিশ্বাস ডক্টর ইউনূস সৎ হতে পারেন, কিন্তু আহ খুব যে একটা মানে ক্যারিসমেটিক ইয়ে দেখাচ্ছেন বা সাকসেসফুল হচ্ছেন আমি মনে করি না। কারণ তার উপদেষ্টাগুলো কোত্থেকে ধরে নিয়ে আসছে, ফসিল সব, মানে এরকম ঝুনা বুনা না এনে রাজনৈতিক দলের প্রতিনিধিদের দিয়ে সরকার করুক, তাহলে আর এসব প্রশ্ন উঠবে না। নাহলে অহরহ উঠতেই থাকবে, উঠতেই থাকবে। এই ছাত্ররাই একসময় বলবে এই বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য আমাদের এতজন নিতে হবে, অতজন নিতে হবে। সামনে কিন্তু খুব দুর্দিন যদি এদেরকে আবার নেওয়া হয় বা এদেরকে প্রশ্রয় দেওয়া হয়, আমি মনে করি। কারণ এখন এই সরকার তার জনপ্রিয়তা ধরে রাখতে পারছে না।
জি, ডক্টর নেহাল করিম, আপনাকে ধন্যবাদ। আলাউদ্দীন মোহাম্মদ, আপনি স্যার যে বিষয়গুলো বলছিলেন আপনি এই বিষয়ে একটু বলবেন। আমি সাথে একটি তথ্য আর একটু যোগ করি। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের যে বাণিজ্য উপদেষ্টা ছিলেন ডক্টর হোসেন জিল্লুর রহমান, তিনি বলেছেন অন্তর্বর্তী সরকারের সোনার আগ্রহ কম, এবং তিনি বলেছেন যে সোনার মাধ্যমে উদ্যোক্তারা তথা ব্যবসায়ীরা আগ্রহ দেখাবে, কারণ তারাই তো বিনিয়োগ করবে। অন্তর্বর্তী সরকার ঢাকায় বসে আছে, মাঠে যেতে দেখলাম না, মাঠে যাওয়া খুব দরকার। সদিচ্ছা নিয়ে বলছি না, তিনি সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলছেন না, বলেছেন যে সদিচ্ছা নিয়ে বলছি না, কিন্তু তাদের কার্যক্রম নিয়ে বলছি। তার কথার সাথে আপনি কি একমত, অথবা আপনি এই বিষয়টিকে কিভাবে দেখছেন? একইভাবে ডক্টর নেহাল করিম স্যার যে বিষয়টি বলছিলেন। আলাউদ্দীন মোহাম্মদ।
আসলে যে পয়েন্টগুলো পিক করেছেন ওনাদের সাথে দ্বিমত করার সুযোগ খুব কম। তো একটা বিষয় হলো যে আমরা এই গণ অভ্যুত্থান তো কোনো রাজনৈতিক একক কোনো রাজনৈতিক শক্তির নেতৃত্ব হয়নি। ইভেন যেই আমরা গণ অভ্যুত্থানের যে স্টেক হোল্ডার যারা ছিল, তারাও আসলে কোনো সংঘবদ্ধভাবে যে গণ অভ্যুত্থান সফল হওয়ার আগে যেই ছায়া সরকার থাকে, তারপর তাদের নিজস্ব কাঠামো থাকে, যে কাঠামোর মাধ্যমে হ্যাঁ যে কিভাবে, যে আমরা যদি আনু মোহাম্মদ এবং রিজওয়ানা ম্যাডাম তাদের নেতৃত্বে একটা রূপ রূপরেখা দেখেছিলাম গণ মানে খুব তিন তারিখে, খুব সম্ভবত তিন অথবা এক তারিখে। এটা ছাড়া আসলে এই পাঁচ আগস্টের আগে এই শক্তিগুলোর মধ্যে ভিজিবল কোনো শক্তিও দেখা যাচ্ছিল না এবং কোনো রূপরেখাও দেখা যায়নি। এটার কারণে যেটা হয়েছে, গণঅভ্যুত্থানের পরেই যে যখন জাতীয় সরকারের প্রশ্ন আসলো, এটা এখন সবার কাছে ক্লিয়ার যে বাংলাদেশের এই awami বিরোধী রাজনীতির সবচেয়ে বড় যে স্টেক হোল্ডার, সেই দলটি জাতীয় সরকার সৃষ্টির পথে তারা সম্মতি দেয়নি। এখন না দেওয়ার কারণে তখন একটা সরকার যেটা হয়েছে, সভাপতি সরকারটা দুর্বল সরকার হয়েছে। আরেকটা বিষয় আমরা যদি দেখি, এই সরকারের শুরু থেকেই এই আমরা রাজনৈতিক যে দলগুলো আছে, যারা প্রথাগত রাজনীতির চর্চা করে থাকে, সেই রাজনীতির চর্চার জায়গা থেকে তারা তাদের মধ্যে একটা একতাবদ্ধ শক্তি আহ হিসেবে তারা সমাজের মধ্যে অথবা রাষ্ট্রে আবির্ভূত হয়েছে দেখা যাচ্ছে। হ্যাঁ, এইটা ধারাবাহিকতা আমরা দেখি যে এই গণহত্যার যেই প্রধান যেই পৃষ্ঠপোষক এবং যে দল awami লীগকে জামাত ইসলামী প্রথমেই ক্ষমা চাওয়ার আগেই ক্ষমা করে দিয়েছে, হ্যাঁ, সেই মর্মে ঘোষণা দিয়ে দিয়েছে। পরবর্তীতে আমরা দেখি যে বাংলাদেশের যে জাতীয়তাবাদী দল বিএনপির লীগের অনেক কিছুই তারা ধারণ করেছে এবং প্রতিষ্ঠানগুলো থেকে শুরু করে অনেকগুলো জায়গা, এবং যদি মাঠ পর্যায়ে দেখি যে চাঁদাবাজি কিংবা অন্যান্য জায়গায়ও আসলে awami লীগের জায়গায় বিএনপি অথবা অন্যান্য শক্তিশালী দলগুলো রিপ্লেসমেন্ট করে ফেলেছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।